আমলকির সাতকাহনে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। নতুন বছর সবার কেমন কাটছে? আজকে আমাদের নতুন বছরের সেলিব্রেশন, শুনতে পাচ্ছ কি হচ্ছে বাড়িতে? আগে তো আমাদের গান তো ছিলই, গানের তো অভাব ছিল না, এখন আবার ছেলে গিটার শুরু করেছে। তাহলে দেখো কি হচ্ছে। সবাই সকলের নিশ্চয়ই নতুন বছরে অনেক সেলিব্রেশন হচ্ছে। তো আজ আমাদের কিরকম সেলিব্রেশন হচ্ছে দেখো। আমি আমলকির সাতকাহন থেকে মোনালিসা বলছি। কি গো, কি হচ্ছে তোমাদের আজকে?
আজকে কিছু বলার নেই, নতুনত্ব ছেলের আবদারে বর্ষবরণ উৎসব চলছে। আমাকে জোর জবরদস্তি রিকোয়েস্ট করলো। রিকোয়েস্ট মানে কি, মানে রিকোয়েস্ট তো স্বাভাবিক করবেই, কিন্তু এটা ভালো লাগছে যে আমার সঙ্গে ও বাজাচ্ছে।
আচ্ছা, তো তোমার তো এমনিই গান ভালো লাগে, আর আরেকজন তো দোসর তুমি জোগাড় করে নিয়েছো।
আমারও ভালো লাগে।
আমার গিটারিস্ট এখন বাড়িতে, আমার এখন গিটারিস্ট,
আমি দোসর, আমি গিটারিস্ট, আমি
আবার কি?
এখন গিটারিস্ট হয়ে গেল।
ভালো বাজাচ্ছি।
আচ্ছা দেখি একটু দুজনের নিউ ইয়ারের একটু যুগলবন্দিটা একটু দেখি, একটু শুনি।
বাবা, এ তো চাপ হয়ে যাচ্ছে, এ তো চাপ হয়ে গেল। আমাদের নিউ ইয়ারের যুগলবন্দি দেখাতে হবে, এ তো মুশকিল হয়ে গেল।
না শুনি না, আমরা একটু সবাই শুনি কি করছো তোমরা।
কি বাবা হবে,
চলো।
করা যাক বল।
হ্যাঁ বল।
ঠিক আছে, তুই কর্ডটা ধর, যে কর্ডটা বাজাচ্ছিস কর্ডটা ধর, আমি একটা দেখি কি কি গান গাওয়া যায়।
হ্যাঁ,
আমি ভাবি তো তখন, কর্ডটা ধর, কর্ডটা ধর, নইলে গান মনে আসছে না। अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए, अब तो ये पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए। अपना साया देख के तुम जाने जहाँ शर्मा गए, तुम पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए। मेरा क्या होगा सोचो तो जरा, चैन आए मेरे दिल को दुआ कीजिए, ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए। একটু হাতে মাখলে হেভি হলো কিন্তু ব্যাপারটা।
বাহ,
কি
হ্যাঁ হ্যাঁ
বেশ ভালোই হলো কিন্তু তোমাদের।
চ্যালেঞ্জ এক্সপ্রেস করেছিলে তো?
হ্যাঁ,
আমি না চ্যালেঞ্জ নয়, তোদের কি আমি চ্যালেঞ্জ দিতে পারি?
না এখানে চ্যালেঞ্জ নয়, আমরা নিজের
আমি
চ্যালেঞ্জ আমরা আমাদের মনের
মতো করছি আর কি।
শুনছিলাম, দেখলাম, আমরা সবাই অ্যাকচুয়ালি দেখলাম তোরা কি করছিস।
ইচ্ছাতে করলাম এটা।
Thank you very much. যদি ভালো লাগে আমাদেরকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে।
Thank you very much.
হ্যাঁ, কেননা শুধু আমলকি সাতকাহনে কমেন্টস করলে হবে না, আমাদের দুজনেরও এফোর্ট আছে কিন্তু, আমরা কিন্তু গান বাজনা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেও করবেন কিন্তু।
আমাকে কিন্তু ছেড়ে দেবে না, আমাকে কিন্তু করবে।
হ্যাঁ, এ বিনা পয়সার গিটারিস্ট, এ বিনা পয়সার গিটারিস্ট, হ্যাঁ, এ কিন্তু করতে পারে এখন।
একদম একদম, নিশ্চয়ই সবাই করবে।
হ্যাঁ, এ কিন্তু বলতেই পারে, চাইতেই পারে। ঠিক আছে চলো,
যাই হোক, আজকে এবারে তোমাদের এর জন্য আমি এবারে তোমাদের কি খাওয়াই দেখো, ওয়েট।
নমস্কার।
ঠিক আছে। ও খাবার ওরে বাবা রে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
একদম একদম।
বাবারে, আমারও হয়ে গেছে।
এই চল চল,
তো নিউ ইয়ারের সেলিব্রেশন কি খালি মুখে হবে নাকি?
না না খালি হইবে না, আমরা খিদে পেয়ে গেছে,
আর না না, খালি মুখে কেন হবে?
এবার দেখো তোমাদের জন্য কি আনি আমি।
খিদে খিদে গান পেয়েছি, এবার পেটে খেলে পিঠে সইবে।
কি আছে মাম্মা?
দেখ না, আনছি তো।
দেখা যাক দেখা যাক মা কি করেছে।
ঠিক আছে,
ঠিক আছে,
শীতকালে এই গরম গরম চাউমিন সমস্ত ভেজিটেবল দিয়ে এটা কিন্তু বেশ ভালোই লাগে, কি বলো? দেখি ওদের কেমন লাগে, চলো।
এই
এই যে নিয়ে এসেছি, দেখো
ও চাউমিন, thank you mamma.
এই সাবাস, আমাদের আমাদের অ্যাওয়ার্ডটা বেশ ভালোই হলো বল।
কেমন,
এই যে আমরা খেতে পাচ্ছি, এই বাবা হেভি বানিয়েছে তো, দেখি চল খাওয়া যাক,
হ্যাঁ
দেখি খেয়ে বলো তো কেমন হয়েছে।
দেখি কেমন বানিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, একটু ভালো করে মেখে টেখে নিই, তারপরে তো খাবো। ওয়াও, এ তো সমস্ত ভেজিটেবল ভেজিটেবল দিয়ে মানে পুরো টোটাল কপি
হেভি হয়েছে,
হুম,
টপি সব রয়েছে, বাপরে বাপ, মানে লেভেল। দেখি কেমন হয়েছে। হুম,
কেমন হয়েছে বলো?
দু হাজার পঁচিশের শুরুটা বেশ ভালোই হলো তাহলে।
হেভি হয়েছে,
হুম, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
Thank you, thank you,
আরও একটা জিনিস আছে, দাঁড়াও দাঁড়াও।
thank you. আমি কিন্তু তোমাকে হ্যাপি নিউ ইয়ার বললাম।
না না thank you. এই খাচ্ছিস বলে happy new year বলছে, এটা বাজে, খাচ্ছে বলে হ্যাপি নিউ ইয়ার বলছে, এরকম বলতে নেই।
Happy new year,
না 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 না, এরকম বলছি না, happy new happy new year.
দুজনেই বলছি আমরা happy new year সবার জন্য, happy new year.
happy new year, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
Heavy হয়েছে বাবা, তাড়াতাড়ি খা খা, কিন্তু হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
আরও একটা জিনিস আছে, দাঁড়াও, এই যে তোমাদের জন্য, যদিও আমারও আছে কিন্তু দুজনেই শুধু খেয়ে নিও না।
বাবা তিনটে মিষ্টি, লোকে আর একটা মিষ্টি দেয়, সেখানে দেখো বছরের প্রথম দিন তিনজনের তিনটে মিষ্টি নিয়ে এসেছে।
না না, নিজের সুগার আছে তাও যে আমি বছরের প্রথম দিনে দিচ্ছি, এটাই কত ব্যাপার, আবার নাকি আরো বেশি।
ঠিক আছে ঠিক আছে, ওসব নিয়ে চাপ নেই। মিষ্টি পুরো হাইপার জমে গেল তো পুরো ব্যাপারটা। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর মিষ্টি, ইয়ে সাবাস।
হুম,
হ্যাঁ বলতে সারা বছরই এরকম হবে বল। হ্যাঁ
তো বন্ধুরা কেমন লাগলো বলো?
তুমি কি খেতে চাও তাহলে খেয়ে নাও, আমি একটু পরে খাবো।
যদি আমাদের এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলবে না,
হান্ড্রেড পার্সেন্ট আমাদের দুজনকেও কিন্তু
আমাকে আমাদের দুজনকে করবে কিন্তু।
অবশ্যই কমেন্ট করো কিন্তু। ঠিক আছে, শুভরাত্রি, সবার নতুন বছর খুব ভালো কাটুক,
নমস্কার, শুভরাত্রি, নমস্কার।
টাটা টাটা।
সুস্থ থাকো সবাই, আনন্দে থাকো। ঠিক আছে, চলো এই বলেই আমি শেষ করলাম আজকের ভিডিওটা। Tata, good night.